এক বনে একটি বটগাছ ছিল। একটি ঈগল সেই গাছের উপরে বাসা বেঁধে সেখানে ডিম পেড়েছিল। সেই গাছের নিচে একটি বুনো মুরগিও ডিম পাড়ে। একদিন ঈগলের একটা ডিম নিচে পড়ে মুরগির ডিমের সাথে মিশে যায়। কিছু সময় পরে সেই ডিম থেকে ঈগলের বাচ্চা বের হলো এবং নিজেকে মুরগি ভেবে বড় হলো। বাকি মুরগির সঙ্গে সে বড় হয়েছে। একটি মুরগি যে কাজ করে সেও একই কাজ করে। সে মুরগির মতো ঝাঁকুনি দেয়, মাটিতে শস্য খায় এবং মুরগি যতটা উড়তে পারে সেও ততটা উঁচুতেই উড়তে পারে। একদিন সে আকাশে একটা ঈগল দেখতে পেল, যেটি খুব গর্বের সঙ্গে উড়ছিল। সে তার মুরগি মাকে জিজ্ঞাসা করলো, যে পাখিটি খুব গর্বের সাথে উড়ছে সেই পাখিটির নাম কি? মুরগির মা উত্তর দিল, ওই পাখিটি একটি ঈগল। তখন বাচ্চা ঈগল তার মুরগি মাকে জিজ্ঞাসা করলো, কেন সে নিজে এত উঁচুতে উড়তে পারে না? মুরগির মা বলল, কারণ তুমি মুরগি, তাই এত উঁচুতে উড়তে পারবে না। সেই ঈগল বাচ্চাটি মুরগি মায়ের কথা মেনে মুরগির মতো জীবনযাপন করতে করতে একদিন মারাও গেল। এই গল্পের নীতি কথা হচ্ছে, আমরা যাই ভাবি বা নতুন কিছু করার চেষ্টা করি না কেন, অন্যরা আমাদের এই বলে থামায় যে তুমি এটা করতে পারবে না, এটা ঘটতে পারে না, এবং আমরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করি এই ভেবে যে আমি সত্যি এটি করতে পারবো না এবং হাল ছেড়ে দিই। এর প্রধান কারণ হলো নিজের ওপর বিশ্বাস না থাকা, নিজের ক্ষমতার উপর বিশ্বাস না থাকা, নিজের কাজের প্রতি বিশ্বাস না থাকা। বন্ধুরা, লোকে যে যাই বলুক, নিজের ওপর আস্থা হারাবেন না। নিজেকে জানুন, নিজেকে চিনুন। জয় নিশ্চিত হলে কাপুরুষরাও লড়াই করে, আর যারা পরাজয় নিশ্চিত জেনেও হাল ছাড়ে না তাদেরই তো সাহসী বলে।